আপনারা হয়তো দেখেছিলেন গতকালকে একটি নাটক আয়োজন করা হয়েছিল। সেই নাটকে অনেকে অংশগ্রহণ করেছে, শুধু একটি দল বাদে। সে দলটি হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। তবে জামাতের একটি সাফল্য অর্জন করেছে, তারা জুলাই যোদ্ধাদেরকে রিচ করতে পেরেছে এবং মুক্তিযোদ্ধাদেরকেও তারা তাদের দলে বিরাতে পেরেছে। তার মধ্যে বড় বড় মাপের মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে গেছেন এবং তাদেরকে যে ট্যাগ দেওয়া হতো যে তোমরা স্বাধীনতা বিরোধী, মুক্তিযোদ্ধাদের বিরোধিতা করেছিল, এই ট্যাগ, এই কলঙ্ক হয়তো অনেকটা তারা মোছার চেষ্টা করছে। এবং সাম্প্রতিক সময়ে 2024 সালে ঘটে যাওয়া জুলাই আন্দোলন, সে জুলাই আন্দোলনে সম্মুখ সারির যে নেতাগণ আছে সকলেই কিন্তু জামাতে এক ধরনের যোগদান করেছেন। তারা বলছে যে আমরা রাজনৈতিক সমঝোতা করেছি, কিন্তু তাদের একটি সুন্দর ভবিষ্যৎ রেখে তারা জামাতের পকেটে ঢুকে গিয়েছে। কিন্তু ভবিষ্যতে এর জন্য তারা অনেক ক্ষতিগ্রস্ত হতে পারে। তাদের যে ভবিষ্যৎ ছিল সেটা খুব সুন্দর ছিল, কিন্তু এখন তারা ভাবছে যে জামাত আমাদেরকে নিরাপত্তা দিতে পারবে। তোমরা যারা জুলাই যোদ্ধা ছিলা, তোমরা বলছো যে তোমরা বোনাস জীবন উপভোগ করছো। তো এখন বোনাস জীবন কি শেষ হয়ে গেছে? এই 17 মাসে অনেক টাকা কামিয়েছো, তাই না? যার জন্য এখন বাঁচতে চাও। তাই যে ইসলামিক আন্দোলন বাংলাদেশকে বাদ রেখে তারা নির্বাচনীয় সমঝোতা করেছে, 253টি আসনে তারা প্রার্থী ঘোষণা করেছে, আর বাকি 47টি আসনে কারদের জন্য রাখা হয়েছে সেটা এখনও ক্লিয়ার করা হয় নাই। তবে আমরা ধারণা করছি এটা হয়তো ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্যই রাখা হয়েছে, সেখানে হয়তো তারা কোনো প্রার্থী দেবে না এবং 20 তারিখের পরে সেটা আরও ক্লিয়ার হয়ে যাবে, কারণ মনোনয়ন প্রত্যাহারের দিন ধার্য করা হয়েছে 20 তারিখের পর, আর মনোনয়ন প্রত্যাহার করা যাবে না। তো যদি প্রত্যাহার না করা যায় তাহলে আপনার সমস্যাটা আরও প্রকট আকারে ধারণ করবে এবং 20 তারিখের পরে পুরা সিনেমাটা সব বাংলাদেশের মানুষ দেখতে পারবে। আর ইসলামী আন্দোলন বাংলাদেশের দাবি হচ্ছে আমরা শরিয়া ভিত্তিক রাষ্ট্র চাই, শরিয়া ভিত্তিকভাবে আমরা দেশ পরিচালনা করব। এটা হচ্ছে তাদের ডিমান্ড। এবং তারা যে সিট চেয়েছিল, যে আসন চেয়েছিল, সে আসন তাদের মন মতো পায় নাই, যার কারণে তারা কালকে মিটিংয়ে অংশগ্রহণ করে নাই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।